সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
মাটি জমে নালা বন্ধ, জল নিষ্কাশন না হওয়ার সড়কে জমছে জল, অসুবিধায় পোহাচ্ছেন জনগণ। পিডাব্লিউডি নির্মিত পাকা নালা মাটি জমে গত তিন বছর থেকে বন্ধ, ফলে নালা দিয়ে জল নিষ্কাশিত না হওয়ার পাকা সড়ক দিয়ে গড়িয়ে নিচু স্থানে জম জ্বলছে। গত তিন বছর থেকে এমন অসুবিধায় ভুগছেন রামকৃষ্ণনগরে দাশগুপ্ত কেরোসিন এজেন্সির সম্মুখ থেকে গাজী গ্যাস এজেন্সির মধ্যবর্তী এলাকার জনগণ। এছাড়া জল জমা হওয়ার কারণে অসুবিধা ভুগছেন ওই এলাকার সড়কের দুপাশের ব্যবসায়ী প্রতিষ্ঠানের দোকানদাররা। জল জমায় গাড়ি চাকার চিটানো জলে ভিজিয়ে দিচ্ছে পথচারী সহ দোকানগুলোকে। এছাড়া সড়কের পিচ জলে ডুবে থাকার কারণে ক্ষতি হচ্ছে, কিন্তু এর আগে কখনো এই সমস্যা ছিল না, গত তিন বছর থেকে কেন হচ্ছে এ বিষয় নিয়ে স্থানীয়রা জানান, গত তিন বছর থেকে অডিটোরিয়াম হল নির্মাণ হয়েছে, আর এই বিল্ডিং নির্মাণ করার সময় পাইলিং করে অডিটোরিয়াম হলের কাজের বরাপ্রাপ্ত ঠিকাদার। পাইলিংয়ের দরুন মাটির উঠে আর বৃষ্টির জল মাটি ধুয়ে আনে, যার ফলে পূর্ত বিভাগের নালায় মাটি জমে শুরু হয়। জল নিষ্কাশনের বন্ধ হয়ে পড়লে কৃত্রিম সংকট দেখা দেয়। নিয়ম ছিল অডিটোরিয়াম হল নির্মাণ যারা করেছে এদের পূর্ত বিভাগে নালা পরিষ্কার করার নির্দেশ জারি করার, কিন্তু বিভাগ সেই পথে হাঁটেনি এবং মানুষের কষ্ট দেখেও আর পৌর কর্তৃপক্ষ মুখ খুলে পেটে বসে রয়েছেন। ফলে সমস্যা এই বর্ষার ঘুচবে বলে মনে হচ্ছে না। পৌরসভার ভাইস চেয়ারম্যান হিমাংশু দেবের প্রতিক্রিয়া জানতে চাইলে পূর্ত সড়ক যেহেতু পূর্ত বিভাগের, তাই ওদের এই বিষয় দেখার। গত দু বছর থেকে তারা পূর্ত বিভাগকে নিয়ে কথা বললেও তারা উত্তর দিচ্ছেন না, কিন্তু এরপরও করছেন না কিছুই। এদিকে অডিটোরিয়াম হলের কাজের বরাপ্রাপ্ত ঠিকাদারকে তারা জানিয়েছেন, আর একথা তিনি ড্রেনে জমা মাটি সাফ করে দিবেন বলে, কিন্তু হিমাংশুবাবু বলেন মানুষ এ নিয়ে অভিযোগ করে চলছে, ফলে পৌরসভা এখন বাধ্য হয়ে কড়া ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ গ্রহণ করবে বলে জানান তিনি। দেখুন এই প্রতিবেদন।
আমরা পৌরসভার কাছে কমপ্লেন লইয়া গেছি এই দীর্ঘদিনের দীর্ঘ তিন বছরের সমস্যা নিয়া লিখিতভাবে দিছি সব ক্ষুদ্র ব্যবসায়ীরা, কিন্তু তারা দেখে কইলা যে এটা তারার কাজ নয়, পিডাব্লিউডির কাজ। পিডাব্লিউডির কইলে তারা কয় না, এটা তো মিউনিসিপ্যালিটির আন্ডারে, তারার কাজ। তো আমরা এইভাবে ভুগিয়ে আইরাম, এই ভোগান্তিটার লাগি আমরা কি করি এখন? আমরা চাই যে এটা সংস্কার হইতো, একটা রামকৃষ্ণনগরের এটা রাজপথ, রাজপথের সংস্কার হওয়ার দরকার, ড্রেনগুলা পরিষ্কার হওয়ার দরকার।
দুই বছরের মধ্যে মিউনিসিপ্যালিটি ড্রেন সাফ করে না এলো।
কোনো ধরনের দুই বছর হয়ে যাওয়ার প্রায় ড্রেনের ড্রেনে হাত হাতই দেওয়া হয়েছে না।
একবারে ড্রেনে একটা হাত
এইদিকে সম্পূর্ণ জাম লাগাইল।
ও উপরে জাবড়াও নেয় না, ও দেখো উপরে জাবড়া ফেলাইছে এদিন থেকে, এগুলো দেখো।
হ্যাঁ।